আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা ইপিএস টপিক নতুন টেক্সট বইয়ের 23তম অধ্যায়ের ক্লাসটি ইনশাআল্লাহ করব। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আমাদের পূর্ববর্তী যে ক্লাসগুলো চলে গেছে সেগুলো দেখার জন্য আমাদের প্লেলিস্টে যান, সেখানে ধারাবাহিকভাবে দেওয়া আছে। আজকে আমরা ইপিএস টপিক নতুন টেক্সট বইয়ের 23তম অধ্যায় নিয়ে ক্লাস করব। চলুন মূল আলোচনা শুরু করি। এখানে বলা আছে, এখানে দেখেন, এখানে বলছে যে কোরিয়ান ভাষায় 23কে বলা হয় ইশিপসাম, ইশিপসাম মানে 23, গুয়া মানে অধ্যায়, ইশিপসাম গুয়া 23 অধ্যায়। উছেগুক, উছেগুক মানে হচ্ছে যে ডাকঘর, উছেগুক অর্থে হচ্ছে ডাকঘর। এখানে পোস্ট অফিসের মধ্যে কি দুজন ব্যক্তি কি বলতেছে দেখি। এখানে বলছে ইএমএস রু মানে হচ্ছে ইমার্জেন্সি মেইল, ইমার্জেন্সি সার্ভিস মানে বোঝায় কি ইমার্জেন্সি কোরিয়ান সার্ভিস বোঝায়। ইএমএস রু ইমার্জেন্সি কোরিয়ান সার্ভিস বুনেশিল কজিও, বুনেশিল কজিও মানে এখানে বলতেছে যে ইমার্জেন্সি কোরিয়ান সার্ভিসে পাঠাবেন তাই না, একটা জিনিস জানে তারপরে বলছে জিও একটা গ্রামার, এই গ্রামারটা আমরা নিচে শিখবো। ইমার্জেন্সি কোরিয়ান সার্ভিসে পাঠাবেন তাই না, এরকম কিছু। নে ইউগুমি মানে হচ্ছে যে ভাড়া, ইউগুমি হা ভাড়া, অলমা এয়ু, অলমা এয়ু মানে হচ্ছে যে ভাড়া কত, এরকম কিছু বুঝাইছে। এই অধ্যায়তে পাঠ করলে আমরা কি কি শিখতে পারবো? এখানে বলছে যে মুনবব গ্রামার শিখতে পারবো, গ্রামারের নুন্দে এবং উন্দে নিয়ন্দের ব্যবহার শিখতে পারবো, জিওর গ্রামারের ব্যবহারটা শিখতে পারবো, ওহুই শব্দকোষ আমরা শিখতে পারবো, উফিউ খোয়ালিয়ন ওহুই মানে হচ্ছে যে ডাক সম্পর্কিত শব্দকোষ শিখতে পারবো, উছেগুক মানে হচ্ছে যে ডাকঘর, অপমু সেবা, খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ শিখতে পারবো, মুনহুয়া ওয়া সংস্কৃতি এবং সংস্কৃতি মুনহুয়া ওয়া সংব সংস্কৃতি এবং তথ্যতে আমরা শিখতে পারবো। হানগুগে কোরিয়ার উছেগুক অর্থ হচ্ছে যে ডাক, সবিসো মানে সেবা, ডাক সেবা, কোরিয়া ডাক সেবা সম্বন্ধে আমরা জানতে পারবো। এখানে বলছে হাকসুপ মুখফিও পাঠের উদ্দেশ্য, পাঠের উদ্দেশ্য হচ্ছে সুফু ভালসুনে, মানে সুফু ভালসুনে মানে হচ্ছে যে পার্সেল প্রেরণে, পার্সেল প্রেরণে থেকে সম্পর্কে মোট জিজ্ঞাসা গুয়া এবং থেদা ফালসু ইত্যা প্রশ্ন করতে পারা যাবে। গুকচে উফিও আন্তর্জাতিক ডাক, আন্তর্জাতিক ডাক ও সেবা ছেড়িয়ে পরিচালনায় ফিরিও হান প্রয়োজনীয় ফিউহিয়নুল অভিব্যক্তি সায়ং হালসু ইত্যা ব্যবহার করতে পারা যাবে, ব্যবহার করতে পারা যাবে। অহুই শব্দকোষ এক শব্দকোষ, ওহুই ইল শব্দকোষ একে বলছে উফিয়ন, উফিয়ন মানে ডাক, কোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ, ডাক সম্পর্কিত শব্দকোষ। এখানে বলছে যে ফিয়নজি, ফিয়নজি মানে চিঠি, বংথু মানে হচ্ছে খাম, চিঠির খাম, এটা একটা চিঠির খাম, ফিয়নজি বংথু চিঠির খাম। এখানে কি কি লিখতে হয় একটু দেখি। ভুনিনুন সারাম, বুনেনুন সারাম হচ্ছে যে প্যারক, মানে যেটা যে পাঠাবে সে হচ্ছে প্যারক। আর আরেকটা মিল শব্দ আছে বালসিনিন, বালসিনিন মানে হচ্ছে যে প্যারক। এখানে বলছে যে জুসু, জুসু মানে ঠিকানা, এখানে জুসু মানে ঠিকানা। উফিয়ন বনহু, উফিয়ন বনহু মানে হচ্ছে যে ডাক নাম্বার, উফিয়ন বনহু ডাক নাম্বার, উফিও হচ্ছে ডাক টিকিট, উফিও ডাক টিকিট যেটা বলা হয় ডাক টিকিট। আর এখানে বলছে যে ফাদনুন সারাম, ফাদনুন সারাম মানে হচ্ছে যে পাপক যেটা। আর আরেকটা মিল শব্দ আছে সুছুই ইন, সুছুই ইন মানে হচ্ছে যে পাপক। এখানে বলছে যে উফিয়ন মূল, উফিয়ন মূল হচ্ছে ডাক পণ্য, উফিয়ন মূল হচ্ছে ডাক পণ্য। ইলবান উফিয়ন সাধারণ ডাক, দুঙ্গি উফিয়ন নিবন্ধিত ডাক, গুংনে উফিয়ন, গুংনে উফিয়ন মানে হচ্ছে যে দেশের অভ্যন্তরীণ ডাক সার্ভিস। গুংনে উচ্চারণ করা হচ্ছে যদি গিয়ক বাচ্চিমের পরে নিয়ন আসে তাহলে গিয়কের উচ্চারণটা ইয়ংয়ের মতো উচ্চারণ, এই জন্য আমরা পড়ছি যে গুংনে সুফু দেশের অভ্যন্তরীণ ডাক সার্ভিস। গুকচে, এখানে গুকচে উচ্চারণের কারণ হচ্ছে গিয়ক বাচ্চিমের পরে জিওত আসলে এটা সাংজিয়তের মতো উচ্চারণ হয়, এজন্য আমরা গুকচে উফিয়ন, উফিয়ন মানে গুকচে উফিয়ন মানে আন্তর্জাতিক ডাক সার্ভিস যেটা আছে এটা। উচেথুং, উচেথুং মানে হচ্ছে মেল বক্স, উচেথুং মেল বক্স। থাকপে, থাকপে মানে হচ্ছে কুরিয়ার সার্ভিস। থাকপে উচ্চারণ করা হচ্ছে গিয়ক বা চিমের পরে যদি বিয়প আসে তাহলে এটা সাংবিয়পের মতো উচ্চারণ হচ্ছে প, এনে থাকপে মানে হচ্ছে, এনে থাকপে উচ্চারণ হবে, থাকপে মানে হচ্ছে কুরিয়ার সার্ভিস। থুঙ্গি, এনে বলছে থুঙ্গি সুফু মানে হচ্ছে নিবন্ধিত মেল, থুঙ্গি সুফু মানে হচ্ছে যে নিবন্ধিত পার্সেল, এটা সুফু মানে হচ্ছে পার্সেল, নিবন্ধিত পার্সেল। ইগিল, এনে বলছে যে ইগিল তুক্কুপ মানে গিয়ক বাচিমের পরে গিয়ক আসলে এটা কয়ের মতো উচ্চারণ হয়, এটা আমরা জানি। ইগিল থুক্কুপ, ইগিল থুক্কুপ মানে পরবর্তী দিনের ডেলিভারি, যেটা বোঝাচ্ছে পরবর্তী দিনের ডেলিভারি। ইলবান সুফু সাধারণ মেল, ইলবান, ইলবান সুফু মানে হচ্ছে সাধারণ। হচ্ছে যে হাঙ্গুং, হাঙ্গুং, হাঙ্গুং উফিয়ন মানে বিমান ডাক সার্ভিস। আর হচ্ছে সনবাক উফিয়ন, সনবাক উফিয়ন মানে হচ্ছে সামুদ্রিক ডাক সার্ভিস। গুকচে তুক্কুপ উফিয়ন আন্তর্জাতিক ডাক সার্ভিস। গুকচে তুক্কুপ উফিয়ন মানে হচ্ছে আন্তর্জাতিক ডাক সার্ভিস অথবা ইমার্জেন্সি ডাক সার্ভিস যেটা বলা হয়, ইমার্জেন্সি সার্ভিস। এখানে বলছে যে হারু, হারু মানে হচ্ছে যে একদিন, হারু একদিন, ইথুল, ইথুল মানে হচ্ছে দুই দিন, সাহুন, সাহুন মানে হচ্ছে তিন দিন, নাহুন মানে হচ্ছে চার দিন।
এখানে বলছে যে আলমাজুন সঠিক খসুল বিষয়টি খোলা উঠিয়ে মুঞ্জাঙ্গল বাক্য ওয়ানসং আসে সম্পন্ন করুন। এই যে বাক্যগুলো আছে এগুলো দিয়ে এখানে সম্পন্ন করতে বলছে। এখানে বলছে দেশে জুসু ওয়া মানে জুসু মানে হচ্ছে যে ঠিকানা, ওয়া মানে এবং উফিও বনহু মানে হচ্ছে উফিও বনহুরুল মানে হচ্ছে যে ডাক নম্বর, স মানে লেখা, জুসেও লিখিয়ে দিন, এরকম কিছু বলছে। তাহলে আমরা কিসের উপরে ঠিকানা এবং ডাক নাম্বার লিখি? তাহলে খামের উপরে। তাহলে হবে বুংথু, বুংথু মানে খাম, বুংথুয়ে জুসু ওয়া, বুংথুয়ে মানে খামে, জুসু ঠিকানা, ওয়া এবং উফিও বনহুরুল ডাক নম্বর সজুসিও লিখে দিন, এরকম কিছু বোঝানো হয়েছে। বাকিগুলো আপনাদের বাড়িতে প্র্যাকটিস করবেন, এগুলো আপনাদের বাড়ির কাজ। এখানে বলছে মনবব ইল মানে হচ্ছে যে গ্রামার এক, গ্রামার একে এখানে ব্যবহার হচ্ছে। এই গ্রামারটা আমাদের বিভিন্ন কিছুতে ব্যবহার হয়। আমরা একটু চলুন দেখি কিসে কিসে ব্যবহার হয়। এই গ্রামারের অর্থটা মূলত নুন্দে এবং উন্দে এবং নিয়ন্দে এর অর্থটা মনে রাখবেন, তবে কিন্তু বিদায়, তবে কিন্তু বিদায়। আচ্ছা, কখন কোনটা ব্যবহার হয় আমরা দেখি। এখন নুন্দেটা ব্যবহার হবে বার্বের সাথে, নুন্দে ব্যবহার হয় মূলত বার্বের সাথে, কোন একটা কাজের সাথে নুন্দে ব্যবহার হয়। এবং উন্দে এবং নিয়ন্দে ব্যবহার হয় অ্যাডজেক্টিভ, অর্থাৎ তার গুণ দোষ সংখ্যা এরকম বোঝানোর জন্য উন্দে এবং নিয়ন্দে ব্যবহার হয়। আরেকটি ক্ষেত্রে ব্যবহার হয় যেটা এখানে নেই, ইন্দে। ইন্দে ব্যবহার হয় নাউন, নাউনের ক্ষেত্রে ইন্দে ব্যবহার করা হয়। চলেন দেখে আমরা এখানে কি বলছে যে, এখানে বলছে যে থুয়েগুন হানুন্দে, থুয়েগুন হানুন্দে মানে হচ্ছে অফিস ছুটি, ছুটি অফিস ছুটি কিন্তু বিগা ওয়াসয় বৃষ্টি এসেছে, মানে অফিস ছুটি কিন্তু বিঘা বৃষ্টি এসেছে, বিঘা ওয়াসয় বৃষ্টি এসেছে। এখানে বলছে যে বেগা মানে হচ্ছে পেট, আফুন্দে ব্যথা, কিন্তু পেট ব্যথা কিন্তু ইয়াগি ইসয় ওষুধ আছে, পেট ব্যথা তবে ওষুধ আছে, এরকম কিছু বোঝাইছে। বুগি উদাহরণ ওয়া সাথে খাচ্ছে মিল আছে মুনজাঙ্গল বাক্য ওয়ানসং হাসে সম্পূর্ণ করুন। এখানে উহুয়ে মানে হচ্ছে যে বিকালে বা হচ্ছে যে বিকালে, উচ্ছে গুগে মানে হচ্ছে যে উচ্ছে গুক, উহুয়ে উচ্ছে গুগে ঢাক মানে বিকালে পোস্ট অফিসে বা ডাকঘরে খাইয়া হানুন্দে মানে যেতেই হবে, যেতে হবে, হানুন্দে কি যেতে হবে, বিদায় খাচ্ছি খালকা একসাথে যাব, যেতে হবে বিদায় একসাথে যাব, এরকম কিছু বুঝাইছে। এইটা দিয়ে উচ্চারণটা মূলত তৈরি করছে। আমরা এখানে এটা দিয়ে উচ্চারণ করবো। এখানে বলছে অনুরণ আজ বাপ্পনন্দে মানে হচ্ছে যে বাপ্পনন্দে ব্যবহারটা গ্রামার হবে ব্যস্ত আছি তাই, ব্যস্ত আছি তাই নেই আগামীকাল মান্নাল কায়ও দেখা করবো, আগামীকাল দেখা করব, ব্যস্ত আছি তো বিদায়, ব্যস্ত আছি বিদায় হবে। অনুরণ আজ বাপ্পনন্দে ব্যস্ত আছি বিদায় নেইল মান্নাল কায়ও আগামীকাল দেখা করব, এরকম কিছু বুঝাইছে। বাকিগুলো আপনারা বাড়িতে প্র্যাকটিস করে নেবেন, এগুলো আপনাদের বাড়ির কাজ। থেহুয়া ইল কথোপকথন এক, এখানে বলছে যে থারিন্দু বলতেছে যে ই সুফুরুল মানে এই পার্সেল, বুসানুরু মানে বুসান মানে একটা জায়গার নাম, শহরের নাম, বুসানুরু মানে উরু একটা গ্রামার ব্যবহার হয়েছে, বুসানের দিকে বুঝাইছে, বুসানুরু বুসানের দিকে, বুনেগু মানে বুনেগু শিফন্দে পাঠাতে চাচ্ছি বিদায়, জিগুম এখন বুনুমিয়ন পাঠালে মানে এখন পাঠালে, জিগুম এখন বুনেমিয়ন পাঠালে, লে মিয়ন একটা গ্রামার ব্যবহার হয়েছে, পাঠালে অঞ্জে অঞ্চে অঞ্জে মানে হচ্ছে যে কখন, মানে কখন দুচা খেয়েও পৌঁছাবে। এখানে ফুল মিনিংটা আমরা যদি বলি, ই সুফুরুল এ পার্সেল মানে এ পার্সেল বুসানুরু বুসানের দিকে ভুনেগু পাঠাতে শিফনতে চাচ্ছি বিদায়, বুনেগু শিফনতে পাঠাতে চাচ্ছি বিদায়, জিগুম এখন ভুনেমিয়ন পাঠালে অঞ্জে দুচা খেয়েও কখন পৌঁছাবে, এটাই বুঝাইছে। জিগুয়ান বলতেছে মানে কর্মচারী যে আছে ওখানে, এখানে সে বলতেছে ইলবান সুফু নুন, ইলবান সুফুনুন মানে সাধারণ পার্সেল, বুথুং সাধারণত, সামিল মানে হচ্ছে সামিল ই সামির সামিরি মানে হচ্ছে যে 3 দিন, 3 দিন এখানে বলছে যে খল্লিল, খল্লিলুন্দে, খল্লিলুন্দে লাগে, তবে লাগে মানে খল্লি মানে খল্লি মানে লাগে, নুনদে গ্রামারটা ব্যবহার হয়। এখানে বলছে যে তবে ইগিল থুক্কুপ মানে ইগিল থুক্কুবুরু মানে ইগিল থুক্কুবুরু মানে হচ্ছে পরবর্তী দিনের মেইলে, মেইলে ডাক সার্ভিসে, পরবর্তী দিনের ডেলিভারি সার্ভিসে বুনেমিয়ন পাঠালে নেইল আগামীকাল দুচাক খেয়েও মানে আগামীকাল পৌঁছাবে। অতক্ষে বুনেলকায়ো মানে কোনটাতে পাঠাবেন, অতক্ষে ভুনেলকায়ো কোনটাতে পাঠাবেন এটাই বলছে। এখানে বলছে থারেন্দুন বলতেছে খুরম তাহলে ইগিল থুক্কুপুরু, ইগিল থুক্কুবারে মানে পরবর্তী দিনে ডেলিভারি সার্ভিসে ভুনে জুসে পাঠিয়ে দিন। এখানে বলছে যে জিগন বলতেছে খুরুন দেয় কিন্তু ফু মানে হচ্ছে পার্সেল আনে ভিতরে মোগাইসই মানে কি আছে। থারিন্দু বলতেছে উত হাগু কাপড় এবং খোয়াজাগা মানে স্ন্যাক্স যেটা বলে বিস্কিটের প্যাকেটও বলে, খোয়াজা মানে বিস্কিটের প্যাকেট বা স্ন্যাক্স জাতীয় কোনো খাবার আছে। জিগন বলছে নেই ইয়োগি জুসু হাগু মানে হা এখানে জুসু মানে হচ্ছে যে ঠিকানা, হা জুসু হাগু ঠিকানা এবং জনহুয়া বনহু মানে হচ্ছে যে জনহুয়া বনহু মানে মোবাইল নাম্বার জুম একটু সজুসিও লিখিয়ে দিন, একটু লিখে দিন। এখানে বলছে যে ঠিকানা এবং জনহুয়া বনহু, জনহুয়া বনহু মানে মোবাইল নাম্বার লিখে দিন, এরকমটাই বোঝানো হয়েছে।
জেসি দুয়ান প্রদত্ত ফিউহিয়নুল অভিব্যক্তি হোয়ারিয়ং হায় ব্যবহার করে থেহুয়ায় কথোপকথন বসে করে দেখুন। এখানে বলছে যে প্রদত্ত অভিব্যক্তি ব্যবহার করে কথোপকথন করে দেখতে বলছে। এখানে কিছু একটা উদাহরণ দেওয়া আছে, দেখি আমরা এখানে কি বলছে। ফিয়নজি রোল মানে চিঠি, জেজুদু মানে একটা জায়গার নাম, জেজুদুরু মানে জেজুদের দিকে, এটা গ্রামার ব্যবহার হয়েছে রু, বুনে গো শিফতা পাঠাতে যাচ্ছে, এরকম কিছু বোঝা যাচ্ছে। ইলবান উফে মানে সাধারণ মেইলে পাঠাবে। এখানে বলছে মো দুয়া দুরাল কায়ো, মো দুয়া দুরিল কায়ো মানে হচ্ছে কিভাবে সাহায্য করতে পারি। এখানে বোঝা যাচ্ছে ফিয়নজি রোল জেজুদুরু মানে ফিয়নজি জেজুদুরের দিকে বুনে গো শিফন দে পাঠাতে চাচ্ছি বিদায়। অলমানা, অলমানা মানে হচ্ছে কত খল্লি হয়, অলমানা কত সময় লাগতে পারে এরকম বুঝাইছে। ইলবান উফিউনুন, ইলবান উফিয়নুন সাহুন মানে হচ্ছে যে 4 দিন, চুম প্রায়, খল্লিগু, খল্লিগু মানে খল্লি মানে লাগতে পারে, লাগবে, গু এবং থুঙ্গি মানে হচ্ছে যে নিবন্ধিত, উফিয়নুন মানে নিবন্ধিত ডাকে, ইথুং মানে 2 দিন, চুম প্রায় খল্লি হয় 2 দিন, প্রায় 2 দিন লাগতে পারে। এখানে হচ্ছে খুরম তাহলে ইলবান উফিউরু, উফিয়নুরু মানে হচ্ছে যে সাধারণ মেইলে ভুনে জোসে পাঠিয়ে দিন। এরকমভাবে আপনারা এই নিচে যে ইয়াটা আছে এটা আপনারা এখানে প্র্যাকটিস করবেন। এখানে সুফু এখানে ব্যবহার করে আপনারা ইয়া করতে পারবেন। আর এখানে যেটা বলছে যে জেজুদু, এখানে আসলে জেজুদু হবে না, এটা উলসানুরু মানে এটা একটা আরেকটা শহরের নাম। এখানে জেজুদুর জায়গায় উলসানুরু শিফন দিয়ে খুললে কত সময় লাগতে পারে, এরকমভাবে আপনারা এটা প্র্যাকটিস করে নেবেন। ওহুই ই শব্দকোষ 2, শব্দকোষের 2 বলা হয়েছে যে উছেগুক, উছেগুক মানে হচ্ছে যে পোস্ট অফিস বা ডাকঘর, অপমু সেবা কোয়ালিয়ন সম্পর্কিত ওই শব্দকোষ। এখানে আছে বুছিদা, বুছিদা মানে হচ্ছে যে পাঠানো, বুছিদা মানে হচ্ছে যে পাঠানো। এখানে জুসুরুল সুদা মানে জুসু মানে ঠিকানা, সুদা মানে লেখা, জুসুরুল সুদা ঠিকানা লেখা। এখানে বলছে যে ফুজাং হাদা মানে হচ্ছে যে ফুজাং হাদা মানে প্যাকেট করা, ফুজাং হাদা অর্থ হচ্ছে প্যাকেট করা। খিল্লু খুরাম, খিল্লু খুরাম মানে হচ্ছে যে কিলোগ্রাম, খিল্লু খুরাম মানে হচ্ছে যে কিলোগ্রাম। জৌরে উল্লিদা মানে হচ্ছে জৌর মানে হচ্ছে যে পাল্লা, স্কেল যেটা আমরা আছে মাপার যন্ত্র, জৌরে, জৌরে উল্লিদা মানে উঠিয়ে রাখা, মানে উল্লিদা মানে উঠানো, জৌরে উল্লিদা পাল্লা উঠিয়ে রাখা। এখানে বলছে মুগে রুল জাদা ওজন করা, মুগে রুল জাদা মানে হচ্ছে ওজন করা, ওজন করা। খুগু মানে হচ্ছে যে ইয়োগুমুল, ইয়োগুমুল নেদা, ইয়োগুমুল নেদা হচ্ছে ফি পরিশোধ করতেছে, ইয়োগুমুল নেদা মানে হচ্ছে যে ফি পরিশোধ করা। আর এখানে আরেক দুইটা শব্দ আছে, এখানে বলছে যে বেসুন হাদা, বেসুন হাদা মানে ডেলিভারি করা, বেসুন হাদা মানে হচ্ছে যে ডেলিভারি করা। আর ফাত্তা মানে হচ্ছে যে পাওয়া, হ্যাঁ ফাত্তা মানে হচ্ছে পাওয়া।
খুরিমুল বুগু আঁকা চিত্র দেখে বুগি ওয়া উদাহরণের সাথে খাচ্ছে মিল আছে থেউয়ারুল ওয়ানসং হাসেও কথোপকথন থেউয়ারুল কথোপকথন সম্পন্ন করুন। এখানে বলছে যে উদাহরণ একটা দিছে, এখানে বলছে উছেগুক এস মানে হচ্ছে যে উছেগুক মানে হচ্ছে যে পোস্ট অফিসে মো হ্যাসয় পোস্ট অফিস থেকে কি করেছেন, বলছে যে সাংসারুল সাংসা মানে হচ্ছে যে বাক্স, ফুজাং হ্যাসয় মানে প্যাকেট করেছি, প্যাকেট করেছে এরকমটা বোঝাচ্ছে। এনে বলছে যে উচেগুক এস উচেগুক এস উচেগুক এস মো হ্যাসয় মানে উচেগুকে কি করেছেন ফিউনজিরুল বুচ্চিসয় মানে হচ্ছে বুচ্চিসয় মানে চিঠি পাঠিয়েছে, মানে চিঠি পাঠিয়েছে এরকম কিছু ব্যবহার হয়েছে। এখানে বলছে মুনবব ই গ্রামার জি ইউ, জি ইউ মূলত এখানে বলছে তাই না, মানে বক্তা যে বলতেছে, ধরেন আমি জানি, আমি বলতেছি একটা কথা যে আপনি যাবেন তাই না, মানে আমি জানি সে ধরেন একটা জায়গায় যাবে, আমি বলতেছি তাকে আমি জানি, তার ওভার শিওর হওয়ার জন্য বলতেছে আপনি ওইখানে যাবেন তাই না, এরকম কিছু বোঝানো হয়েছে। চলুন আমরা একটা কিছু উদাহরণ দেখি। মেউন উমশিগুল মানে হচ্ছে জাল খাবার, জুয়া হাজিও মানে হচ্ছে যে জুয়া হাজিও মানে ভালো তাই না, এরকম কিছু বোঝায়, জাল খাবার ভালো তাই না। এখানে বলতেছে যে হানগুগুন কোরিয়ার খিউরে, খিউরে মানে হচ্ছে শীতকালে, ছুপজিও মানে হচ্ছে ছুপজিও মানে হচ্ছে যে ঠান্ডা তাই না, মানে কোরিয়ার শীতকালে ঠান্ডা তাই না, এরকম কিছু বোঝানো হয়েছে। এখানে বলছে যে আগং সে আগং সাহেব স্যাঙ্গিরি মানে হচ্ছে জন্মদিন, নেইল নেরিজিও মানে হচ্ছে যে নেইরিজিও মানে হচ্ছে আগামীকাল তাই না, এরকম কিছু বোঝানো হয়েছে। এখানে বলছে যে বলতেছে আনিও না থুইউইরে থুইউইরে আয়ু মানে শনিবারে, এরকম কিছু বোঝাইছে। এটার মূল অর্থ হচ্ছে আমরা তাই না হিসেবে আরেকটু আমরা প্র্যাকটিস করে দেখি। এখানে কি বলছে, এখানে বলছে যে খিচ্ছাফিও এবং এমএ হেইয়া হেইয়া হাদা এর ব্যবহার করে এটা সম্পূর্ণ করতে বলছে। উনুল আজ খিচ্ছাফিও ট্রেনের টিকিট এম এ হেইয়া হেইয়া হাজিও মানে হচ্ছে যে আজ ট্রেনের টিকিট সংরক্ষণ করবেন তাই না, এরকম কিছু বোঝানো হয়েছে। এখানে বলছে খুইয়াং মানে গ্রামের বাড়ি, খাদা মানে যাওয়া। এখানে হচ্ছে থাউম পরবর্তীতে থারে পরবর্তী মাসে খুইয়াং খাজিও মানে গ্রামের বাড়িতে যাবেন তাই না, খাজিও মানে হচ্ছে যে জিও মানে গ্রামের বাড়িতে যাবেন তাই না, এরকম কিছু বোঝাচ্ছে। বাকিগুলো আপনারা বাড়িতে প্র্যাকটিস করে নেবেন। এখানে বলছে যে খুরিমুল বুগু আঁকা চিত্র দেখে বুগি ওয়া উদাহরণের সাথে খাচ্ছে মিল আছে থেউয়া রোল কথোপকথন ওয়ানসং হাসে সম্পূর্ণ করুন বুগি। এখানে একটা উদাহরণ আছে, এখানে কি বলছে দেখেন, মাদু সিনুন মাদু সাহেব, মাদু সাহেব উচিগুগে মানে উচিগুগে খাজ্জিও, খাজ্জিও মানে হচ্ছে যে বা উচেগুগে গিয়েছেন, তাই না? নে উচেগুগে খাসয় মানে উচেগুগে গিয়েছিলাম। এখানে বলছে যে উচেগুগি ইয়োগি এসো মানে এখান থেকে, খাক্কাবজিও মানে হচ্ছে যে কাছে, তাই না? বলছে আনিও না মরয়ও দূরে, আনিও না মরয়ও দূরে। আর বাকি যেগুলো আছে এগুলো আপনার বাড়িতে এভাবে করে প্র্যাকটিস করে নেবেন। এখানে বলছে থেহুয়া ইল কথোপকথন দুই, কথোপকথন দুই। জিগুয়ান কর্মচারী বলতেছেন অসে ওসেও স্বাগতম, মুও দোয়া দুরিল কায়ো কিভাবে সাহায্য করতে পারি? ই সুফুরুল এই পার্সেল খম্বুদিয়ারু কম্বোডিয়ার দিকে, কম্বোডিয়ার দিকে ভুনেগু শিফন্দে পাঠাতে চাচ্ছি, এরকম কিছু বোঝাইছে। যে জৌল মানে হচ্ছে পাল্লা, জৌল উইয়ে পাল্লার উপরে খল্লিয় উঠিয়ে জুসিও রাখুন, পাল্লার উপরে উঠিয়ে রাখুন, এরকমটাই বোঝাইছে। বিহেঙ্গিরুম বিমানে বুনেশিজিও বিমানে পাঠাবেন, তাই না? নে করুন দে কিন্তু উফিও ডাক ইউগুমি ভাড়া অলমায়ু ডাকের ভাড়াটা কত? সে বলছে, জিগন বলতেছে যে মুগেগা মানে ওজন সা কিলোগ্রামি নিকা 4 কেজি 4 কিলোগ্রাম, তাই ইলবান মানে হচ্ছে সাধারণ, হাঙ্গুং মানে হচ্ছে যে হাঙ্গুং বিমানে, বিমানে উফিয়নুরু ডাক বিমানের ডাকে বুনেমিয়ন পাঠালে ইমান ছিলছন ওয়ান ই মানে ছিলছন ওয়ান ই 27,000 গু এবং ইএমএস ইমার্জেন্সি সার্ভিসে, ইএমএস ইমার্জেন্সি সার্ভিসে দিয়ে বুনিমিয়ন পাঠালে সাম্মান এনে বলবো সাম্মান সাতশন ওয়ান ইয়াইও মানে হচ্ছে 34,000 টাকা। এখানে বলছে মূলত তার ওজন 4 কিলোগ্রাম, এজন্য সাধারণ মেইলে ডাক যেই মেইলটা আছে, ডাক সার্ভিসটা আছে, সেটাতে যদি পাঠায় তাহলে 27,000 টাকা লাগবে, এবং যদি ইমার্জেন্সি যে সার্ভিসটা আছে ওইটাতে পাঠায় তাহলে 34,000 টাকা লাগবে, এটাই বোঝানো হয়েছে। খোরাম তাহলে ইএমএস থ্রু মানে হচ্ছে যে ইমার্জেন্সি সার্ভিসে বুনে জুসিও পাঠিয়ে দিন, এরকমটাই বোঝানো হয়েছে। জেসি দুয়েন প্রদত্ত ফিউহিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইও ব্যবহার করে থেউয়া এ বসে কথোপকথন করে দেখুন। এখানে বলছে যে সুফু মানে হচ্ছে পার্সেল, জুসুরুল সুদা মানে হচ্ছে ঠিকানা, জুসু মানে হচ্ছে ঠিকানা, সুদা মানে লেখা। এখানে দেখি তারা কি নিয়ে কথোপকথন করছে। মো দোয়া দুরেল কায়ো কিভাবে সাহায্য করতে পারে, মিয়ানমারও মিয়ানমারের দিকে সুফুরুল পার্সেল বুনেগু শিফন্দে পাঠাতে চাচ্ছে বিদায় সুসজ্জিও মানে ঠিকানা লিখেছেন তাই না, এরকম ঠিকানা লিখেছেন তাই না, নে সস্যয় লিখেছি, নে সস্যয় লিখেছি, এটাই বোঝানো হয়েছে এখানে। এটা দিয়ে আমরা বাড়িতে এটা প্র্যাকটিস করে নেব, এটার মতো করে এই বাক্য দুইটা দিয়ে আমরা এটার মতো প্র্যাকটিস করে নেব। এখানে বলছে যে এখানে বলছে ইউয়ং হান ব্যবহারিক ফি হিয়ন অভিব্যক্তি। এখানে বলছে উরেন মানি উরেন মানি মানে দীর্ঘদিন পরে দেখা হওয়া বা অনেকদিন পরে দেখা হয়েছে, এরকম কিছু বোঝাইছে। ফুকামশি ফুকাম সাহেব উরেন মানি আয়ো অনেকদিন পর দেখা হলো, নে উরেন মানি আয়ো হা অনেকদিন পরে, এখানে বলছে যে হ্যাঁ অনেকদিন পরে। এখানে বলছে যে খুদুং আন ঝাল চিনস্বয় মানে এই যাবৎকাল ভালো কাটিয়েছেন, এই যাবৎকাল ভালো কাটিয়েছেন, এরকমটাই বোঝানো হয়েছে। আজকের মতো আমাদের এই ক্লাসটি এখানেই সমাপ্ত করছি। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।